আসসালামু আলাইকুম। শুধু আজকের দিনের না, এ যাবৎকালের সবচাইতে শ্রেষ্ঠ সংবাদটি মনে হয় আজকের ওয়াশিংটন পোস্ট বিশ্ববাসীকে দিল। সেটা হচ্ছে, ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা ইসরায়েলের সাথে কথা বলেছে। তারা জানিয়ে দিয়েছে যে তারা যদি আমেরিকার কথা না শোনে তাহলে আমেরিকা প্রয়োজনে ইসরায়েলকে ত্যাগ করবে। এক কথায়, নেতানিয়াহু যদি ট্রাম্পের কথা না শোনে, ট্রাম্পের কথা ভায়োলেট করে যদি সে তার মতো করেই গাজায় বা ফিলিস্তিনে যুদ্ধ করে বা যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে সেটা যদি অব্যাহত রাখে, তাহলে নেতানিয়াহুকে ট্রাম্প পরিত্যাগ করবে, ইসরায়েলকে আমেরিকা পরিত্যাগ করবে। আর এই ওয়াশিংটন পোস্টের খবরকে কেন্দ্র করে আল জাজিরাও একই সংবাদ পরিবেশন করছে। শুধু তাই নয়, এর অব্যবহিত পরেই ইউরোপীয় ইউনিয়ন এবং ইংল্যান্ড বা ব্রিটেন বা যুক্তরাজ্য একই ধরনের ভাষায় বার্তা দিয়েছে ইসরায়েলকে। এ যাবৎকালে ইউরোপীয় ইউনিয়ন বা ব্রিটেন বা ফ্রান্স যেই হোক না কেন এভাবে কখনো বলে নাই যে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে হবে, ইসরায়েলকে যুদ্ধবিরতিতে আসতে হবে, ইসরায়েল যা করতেছে সেটা অগ্রহণযোগ্য এবং যুদ্ধবিরতি সম্ভব হলে সেটা আজকে থেকেই কার্যকর করতে হবে। এরকম একটা সংবাদ এখন সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু। যাহা রটে তাহা কিছুটা হলেও বটে। এ যাবৎকালে আমার জীবনে আমেরিকাকে কখনো ইসরায়েলের প্রতি এই রকম শক্ত হতে দেখিনি। আর ব্রিটেন বলেন, ফ্রান্স বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, তারা কোনো সময় ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে হবে, যুদ্ধবিরতিতে আসতে হবে, হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে এই ভাষায় কখনো কথা বলে নাই। তারা যেটা করেছে আমরা নিন্দা জানাই। ইসরায়েলের উচিত যুদ্ধ যে নিয়ম, সেই নিয়ম মেনে যুদ্ধ করা, নিয়মের মধ্যে থেকে গাজায় আক্রমণ চালানো ইত্যাদি ইত্যাদি। এর বাইরে আর তেমন কোনো কিছু শোনা যায় না। কিন্তু এইবারই প্রথম আমেরিকার পক্ষ থেকে যেমন ইসরায়েলকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে যে এটা আমাদের খবর নয়, ওয়াশিংটন পোস্টের খবর, যে যদি যুদ্ধবিরতিতে না আসো, যদি তুমি তোমার মতো যুদ্ধ চালিয়ে যাও, তাহলে তোমাকে আমেরিকা পরিত্যাগ করবে। অবশ্য নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের সময় যখন ইসরায়েল বা নেতানিয়াহুকে কোনো কিছুই না জানিয়ে সফর করলো, তখনই নেতানিয়াহু তার মন্ত্রী পরিষদের সবাই বলেছিলেন যে আমাদেরকে এখন বিকল্প ভাবতে হবে, আমাদের নিরাপত্তার জন্য আমেরিকার বাইরেও বিকল্প বন্ধু খুঁজতে হবে। আমেরিকার বাইরে বিকল্প বন্ধু এখন নেতানিয়াহু খুঁজতে থাকুক, ইসরায়েল খুঁজতে থাকুক, যেটাই হচ্ছে না কেন সেটাকে একদম উড়িয়ে দিলে চলবে না। কারণ এ যাবৎকালে কখনোই এটা দেখা যায় নাই যে কোনো আমেরিকান প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্য সফর করছে ইসরায়েলের সাথে আলোচনা না করে, ইসরায়েল সফর না করে, সেরকম ঘটনা কিন্তু একটা ঘটছে। এ যাবৎকালে কখনোই দেখা যায় নাই যে ইসরায়েলের সাথে কথা না বলে কোনো মার্কিন প্রেসিডেন্ট বা কোনো মার্কিন প্রতিনিধি দল ইরানের সাথে চুক্তি করার জন্য একের পর এক বৈঠক করে গেছে বা বৈঠক করেছে। কিন্তু ট্রাম্প প্রশাসন কিন্তু একের পর এক ইরানের সাথে এ পর্যন্ত 5 থেকে 6 বার দ্বিপক্ষীয়ভাবে মিটিং করে ফেলেছে। এখন একটি চুক্তি হওয়ার দ্বার প্রান্তে সৌদি আরবে গিয়ে ট্রাম্প প্রশাসন বা ট্রাম্প নিজের মুখে বলছে যে আমি ইরানের সাথে চুক্তি করতে চাই এবং এখানে ইসরায়েলের কোনো অবস্থান নাই। সবচাইতে বড় কথা, কিছুদিন আগে আমরা দেখলাম হুতিদের সাথে আমেরিকার দ্বন্দ্ব, ইয়েমেনে আমেরিকা আক্রমণ চালাইল, অথচ নেতানিয়াহু বা ইসরায়েল প্রশাসনের সাথে কোনো কথা না বলে নিজে নিজে তলে তলে তার প্রতিনিধিদের হুতিদের সাথে কথা বলে একটা যুদ্ধবিরতিতে এসেছে। শুধু তাই না, হুতিদের শর্ত অনুযায়ী বিমানবাহী রণতরী সরিয়ে নিয়েছে, বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্য থেকে প্রত্যাহার করা হয়েছে।
আর একটা খবর, সেটা হচ্ছে সিরিয়া। মূলত মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের সবথেকে বড় শত্রু হচ্ছে সিরিয়া এবং ইরান। সেই সিরিয়ার সাথে ট্রাম্প প্রশাসন একটা চুক্তিতে আসছে। সেই চুক্তি বলে সিরিয়ার উপর থেকে সমস্ত ধরনের অবরোধ প্রত্যাহার করে নিয়েছে। এক্ষেত্রে ইসরায়েলকে কোনো রকম জিজ্ঞাসা করা হয়নি। অথচ সিরিয়া ইসরায়েলের জন্য একটা বড় হুমকি। আর সিরিয়ার বর্তমান ক্ষমতাসীন প্রেসিডেন্ট তিনি একজন জিহাদি, তিনি সৌদি আরব বংশোদ্ভূত এবং তিনি জিহাদ করেছেন আমেরিকার বিরুদ্ধে, তিনি জিহাদ করেছেন বাশার আল আসাদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। সো সেখানে শান্তি আনার জন্য ইসরায়েলকে বাদ দিয়ে আমেরিকা নিজস্বভাবে নিজস্ব পদ্ধতিতে চুক্তি করেছে এবং তার উপর থেকে অবরোধ প্রত্যাহার করে নিয়েছে। এতগুলো ঘটনায় ইসরায়েলের কোনো সংযোগ নেই, ইসরায়েলের কোনো ভূমিকা ছিল না। এই বিষয়গুলো একদমই উড়িয়ে দিলে চলবে না। আর আমরা যারা হতাশা প্রকাশ করতেছিলাম যে সৌদি আরব, কাতার এবং আরব আমিরাত থেকে ট্রাম্প প্রশাসন এত বড় মাপের বিনিয়োগ নিয়ে গেলেন, সৌদি আরব থেকে প্রায় 1 ট্রিলিয়ন, 1000 বিলিয়ন, কাতার থেকে 1200 billion, that means 1.2 trillion, এবং আরব আমিরাত থেকে 1400 billion, that means 1.4 trillion, এক কথায় 3.6 ট্রিলিয়ন ডলারের, অর্থাৎ 3600 বিলিয়ন ডলারের বিনিয়োগ নিয়ে গেছে। আমরা আশান্বিত যে তারা এই বিনিয়োগের পিছনে গাজা নিয়ে নিশ্চয় কোনো না কোনো কথা বলেছেন, পর্দার আড়ালে হোক আর যাই হোক। আর আমেরিকা তো সৌদি আরবে বলেছিল যে আমি গাজা নিয়ে কাজ করব এবং সৌদি আরবকে সাথে করে নিয়ে কাজ করব। মূলত ট্রাম্প আমেরিকার এমন একজন প্রেসিডেন্ট হতে যাচ্ছেন যিনি যুদ্ধের বিপক্ষে, শান্তির পক্ষে, অর্থাৎ তিনি নিজেকে শান্তির দূত হিসাবে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। যাই হোক, আমাদের জন্য এটা অত্যন্ত শান্তির খবর, আশার খবর।